যা কইছে তো তাওই ঠিক, আর কি কইমু আমি।
হুম।
এই মাছি মুলার লাগে তো কেউই বাড়ি ঘরে থাকতে পারে না।
আচ্ছা, মানে কতদিন ধরে এটা এ- এরকম?
এটা হয়ে গেছে গা চার পাঁচ বছর হই, ওখানে তারা এটা গা হয়ে লাগে না। আর গন্ধের লেগে তো আমরা অনেক দূরে যাই, অনেক দূরে যাই, আমরা ওই হেন থাকতারি না। তারা বাড়ির থেকে আমার বাড়ি আর একটু ভিতরে হইল, এই মাছির হুগানে আমি থাকতাম পারি না।
আচ্ছা, এ- মানে এখন কিটা চাইতেছেন আপনারা?
আমরা চাইতাছি এখান থেকে এটা বদ্ধকরণের লাগে, এই মাছি মোল্লার থেকে আমরা বাসন দিল কথা। আমরা পোলা বাইনের রোগে ভুগে ভুগতেছে, আমরা দৌড়াদৌড়ি কইরা পারতাছি না। কি করুম আমরা, কই যাবো আমরা?
এই এই এলাকাটার নাম কিটা?
কাঞ্চনমালা।
আচ্ছা, আপনার হাতে ফাঁকা কি লিগা?
ফাঁকা গেল লেগে আমরা যে ঠুকে আছি, এই কোম্পানি খুললা একদিকে দুর্গন্ধ আর একদিকে মাছি, এই যে মাছি ভাত খাইতে বাবা ফাঁকা লাগে, অন্ধ ভাত খাইতে বইয়া ফাঁকা লাড়া না জল খামো না ভাত খামো, অনেক মশারি টাঙ্গাইয়া ভাত খাওয়া লাগবো।
আচ্ছা, এই এই ফার্মটার নাম কি?
অবেল কোম্পানি
তো কিছুদিন আগে তো এই ফার্মের বিরুদ্ধে বিভিন্ন সংবাদ মাধ্যমে হুম নিউজ প্রকাশিত হয়েছিল।
হইছে যে এসডিএম আইয়া দেখলো না কি তহসিলদার না কে আইছে, এদিকে কারোর বাড়িতে ঢুকছে না।
হুম।
তো তারা কি করবো, তারা কোনো এটারে ইয়েই করে না, তদন্তই করে না।
তা তো আগেও তা আগেও কি এরকম সরকারি লোক আইছিল
আইছে শুনছি, কিন্তু আমরা বাড়ি করে কারোর ইয়া পায়া ঢুকছে না, খবরও লইছে না।
বা কোনো ব্যবস্থাও নিছে না নাকি?
ওই একটু কি ওষুধ দিয়া যায় সারছে
না, প্রশাসন থেকে ফার্মের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিছে না এখনো?
না, নিলে তো একটা ইয়া করতো যে আমরা মাছি বা দুর্গন্ধের থেকে রক্ষা পাইতাম।
হুম।
অন্ত ভাত খাইতে বললে অনেক সময় বমি আইয়ে, তখন তারা পঞ্চায়েত লইয়া জানাইতে আর কি, বলে আমরা জায়গা টাকা দিয়ে রাখা দেও, আমরা দূরে যাই, এছাড়া উপায় নেই। ওই এসডিএম এসডিএম আইব, এসডিএম কাঞ্চমালা চিনে না, এসডিএম আইতে পারে না, দেখতে পারে না এটি
এই এলাকাটার নাম কি?
কাঞ্চমালা
এই ফার্মটার নাম কি জানেননি?
ওভেল কোম্পানি।
আচ্ছা, মানে দুর্গন্ধ হয়নি না শুধু মাছি?
দুর্গন্ধ আইনি, ভাত খাওয়ানোর সময় তো বাতাসটা লাগলে ভাত টাত খাওয়ান বন্ধ হয়ে যায়, বমি হয়।
আচ্ছা, এই এলাকার মেয়েদের তো হ্যাঁ ছোটো ছোটো বাচ্চাও আছে।
প্রচুর পোলা বানাচ্ছে, সব বাড়িতে একজন দুইজন।
আচ্ছা, তো এই- মানে আপনি কি করবেন যে এই বিশেষ করে বাচ্চারা কোনো সমস্যা হয় না?
আমরা বয়স্করেরই সমস্যা, আর বাচ্চারা হইতো না।
আপনারা কি চাইতেছেন এখন? এই-
কি তারা যদি এটা ব্যবস্থা না করে, তারা এটা উড়াই না কিনতে, আর নাইলে আমরা বাড়ি ঘর কিনারা হোক তারা আমরা কিনতে।